সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Vocational TV. সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় উনিশতম শিক্ষক নিবন্ধন দুই হাজার পঁচিশে কলেজ পর্যায়ে আবেদনকারী প্রার্থীদের সম্পর্কে কিছু কথা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে দুই হাজার পঁচিশ সালের যে কোনো সময় উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশিত হবে। তো এই উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলারে স্কুল পর্যায়ে, স্কুল টু পর্যায়ে এবং কলেজ পর্যায়ে মোট তিনটি পর্যায়ে আবেদন করতে পারেন। তো আজকে আমাদের যে আলোচ্য বিষয় সেটি হলো কলেজ পর্যায় সম্পর্কে। এখন উনিশতম শিক্ষক নিবন্ধনে যারা অনার্স এবং মাস্টার্স কোর্স কমপ্লিট করেছেন তারা কিন্তু কলেজ পর্যায়ে আবেদন করতে পারবেন। তো কলেজ পর্যায়ে বলতে বোঝায় প্রভাষক। আমরা কলেজ পর্যায়ে যেটা প্রভাষক, ইনস্ট্রাক্টর টেক, মানে একটা কারিগরি পদ থাকতে পারে, আবার ইনস্ট্রাক্টর নন টেক যেটি জেনারেল পদও থাকতে পারে, যেমন বাংলা, ইংরেজি, গণিত, এগুলো জেনারেল পদ। আবার ধরেন আমাদের কারিগরি যে পদগুলো রয়েছে যেমন আইসিটি, তারপরে আরও অন্যান্য বিষয়ে যে পদগুলো রয়েছে এগুলো কারিগরি পদ এবং প্রদর্শক পদকে বোঝানো হয়ে থাকে। তাহলে কলেজ পর্যায়ে বলতে আমরা বলি যে ইনস্ট্রাক্টর টেক এবং ইনস্ট্রাক্টর নন টেক এবং প্রদর্শককে বোঝায়। যেমন আপনার আলিম মাদ্রাসা রয়েছে যেগুলোতে এক থেকে বারোতম মানে ইন্টারমিডিয়েট পর্যন্ত ক্লাস নেয়, এগুলো মাদ্রাসাতেও আপনি আবেদন করতে পারবেন। আবার ফাজিল মাদ্রাসা এক থেকে পনেরোতম, এগুলোতে আপনি আবেদন করতে পারবেন। এবং কামিল মাদ্রাসা যেগুলো এক থেকে সতেরোতম রয়েছে সেগুলোতে আপনি আবেদন করতে পারবেন। এর পাশাপাশি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক যে কলেজগুলো রয়েছে যেগুলোতে ষষ্ঠ থেকে বারোতম, এগুলোতে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ এগারো থেকে শুরু করে উপরের যে কোনো স্তরে প্রভাষকের যে শিক্ষাগত যোগ্যতা সেগুলোতে আপনি আবেদন করতে পারবেন। এখন আপনি যদি কলেজে আবেদন করেন সেক্ষেত্রে আপনার একটি সুবিধা রয়েছে, সেটি হলো যে আপনার স্কুল এবং স্কুল টু একসাথে পরীক্ষা হয় এবং কলেজ আলাদা সময় হয়। অর্থাৎ আপনার যে শিক্ষাগত যোগ্যতা দিয়ে আপনি কিন্তু দুটি পরীক্ষা দিতে পারবেন যদি আপনি অনার্স মাস্টার্স কমপ্লিট হয়ে থাকেন এবং আপনার বয়স যদি আঠারো থেকে পঁয়ত্রিশের মধ্যে হয়ে থাকে। আঠারো থেকে পঁয়ত্রিশের অধিক যারা রয়েছেন তারা কিন্তু এই উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার দুই হাজার পঁচিশের অনলাইন আবেদন করতে পারবেন না। তাই এই ভিডিওটি শুধুমাত্র আঠারো থেকে পঁয়ত্রিশের মধ্যে যারা রয়েছেন তাদের জন্য, এর বাহিরে যারা রয়েছেন তাদের জন্য নয়। তবে আরেকটি বিষয় বলে দিই, যাদের বয়স হয়তো এখন চব্বিশ বছর ছয় মাস বা চব্বিশ বছর আট মাস কিংবা চৌত্রিশ বছর বা বত্রিশ বছর চলছে বা তেত্রিশ বছর চলছে, তারা আবেদন করে সামনের গণবিজ্ঞপ্তি ধরতে পারবে কিনা, এখন আবেদন করাটা ঠিক হবে কিনা, সেই বিষয়টি অনেকে আমাদের বলেন। সেই বিষয়টি বলবো যে আপনার বয়স বাই যাই হোক না কেন, আপনার যদি শিক্ষক নিবন্ধন সার্কুলার আবেদন করার একদিন বয়স থাকে তারপরেও আপনি আবেদন করে রাখবেন। করে রেখে গণবিজ্ঞপ্তিতে হয়তো আপনার চান্স হলো না, কিন্তু শিক্ষক নিবন্ধন সনদের অন্যান্য স্থানে যথেষ্ট দাম রয়েছে। বিশেষ করে বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানে যখন যাবেন শিক্ষক নিবন্ধন সনদ দেখালে অনেকের বেতন যদি আপনার বিশ হাজার ধরে, আপনার বেতন ধরে পঁচিশ হাজার, কিংবা আপনি আরেকটি স্থানে যাই বলতে পারবেন যে আমি একটি শিক্ষক নিবন্ধন সনদ অর্জন করেছিলাম। শিক্ষক নিবন্ধন সনদ বিভিন্ন সময় মানুষের মেধা বিকাশ কিংবা আপনার নিজের ব্যক্তিত্ব প্রকাশের ক্ষেত্রেও শিক্ষক নিবন্ধন সনদটা অনেক কাজ করে এবং শিক্ষক নিবন্ধন সনদ অর্জন করলে মানুষ নিজেকে ভাবে যে এই ছেলেগুলো অনেকটা মেধাবী, কারণ শিক্ষক নিবন্ধনের চাকরিকে গরিবের বিসিএস বলা হয় এবং এক্ষেত্রে মেধার হারটা রয়েছে নিরানব্বই পার্সেন্ট। আমরা একশো পার্সেন্ট বলবো না, যেটি বাংলাদেশ, বাংলাদেশে যে কোনো স্থানে দুর্নীতি হতে পারে। তবে আমাদের কাছে এখনও পর্যন্ত এই তেরোতম শিক্ষক নিবন্ধন থেকে এই আঠারোতম শিক্ষক নিবন্ধন পর্যন্ত যে কটি নিবন্ধন হয়েছে আমরা মোটামুটি নিরানব্বই পার্সেন্ট সন্তুষ্টজনক পেয়েছি। বিভিন্ন বিশেষজ্ঞ এবং বিভিন্ন শিক্ষাবিদ বা সাংবাদিক মারফত যে নিউজগুলো রয়েছে সেগুলো থেকে আমরা পেয়েছি। বড় ধরনের দুর্নীতি তেরোতম শিক্ষক নিবন্ধনের পরে আমরা পাইনি। তো যাই হোক, কিছুটা থাকলেও থাকতে পারে, সেটি হলো ভিন্ন বিষয়। তবে এর ভিতর দিয়ে আমাকে চলতে হবে, এর ভিতর দিয়ে আমাকে একটি চাকরি নিতে হবে। এখন ঘুষ দিয়ে কেউ চাকরি নিচ্ছে বা নকল করে কেউ চাকরি নিচ্ছে কিংবা প্রক্সি দিয়ে নিচ্ছে, এখন এই দুঃখে যদি আমি পড়াশোনা বাদ দিই তাহলে তো আমার হবে না। আমাকে মেধা দিয়ে আমাকে চাকরি নিতে হবে। কে কী দিয়ে নিল সেটি আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, প্রশাসন রয়েছে, আপনি সাংবাদিককে জানাতে পারেন কিংবা নিউজ করতে পারবেন কিংবা পরিচয় হাইড করে বিষয়টি উপস্থাপন করতে পারেন, সেই বিষয়টি হলো ভিন্ন। কিন্তু আপনাকে কিন্তু অবশ্যই চাকরি নিতে হবে। সেক্ষেত্রে যারা কলেজে রয়েছেন তারা আবেদন করবেন। এখন আবেদনের সময় অনেকে বলেন, ভাই আমি তো আবেদন করে একটি ভুল করে ফেলেছি যেটা আঠারোতমতে করছে, আপনারা উনিশতমতে সেই বিষয়টি করবেন না। যারা প্রভাষক কলেজ পর্যায়ে রয়েছেন তারা দয়া করে আবেদনের সময় দেখবেন যে ক্রমিক নং দেওয়া থাকবে, তারপরে দেওয়া থাকবে পদের নাম, সর্বশেষ এমপিও নীতিমালা অনুসারে। আপনারা সবাই জানেন যে স্কুল কলেজের জন্য মাউশিভুক্ত এমপিও নীতিমালা রয়েছে এবং মাদ্রাসার জন্য আলাদা নীতিমালা রয়েছে এবং কলেজ আপনার কারিগরির জন্য আলাদা নীতিমালা রয়েছে। তো এই নীতিমালা অনুযায়ী পরীক্ষার বিষয় বা সংশ্লিষ্ট ট্রেড, যেমন আপনার ধরেন বাংলা, তাহলে এখানে প্রতিষ্ঠানের ধরন লেখা থাকবে। প্রতিষ্ঠানের ধরনের মধ্যে যদি না আমি মাদ্রাসাও চাকরি করবো না, কারিগরিতে করবো না, আমি শুধু জেনারেল করবো, তাহলে সেক্ষেত্রে আপনি এই যে যে প্রতিষ্ঠানের ধরন, যেখানে শুধু দেখবেন যে জেনারেল লেখা আছে, শুধু জেনারেল বা উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক, এই যে এখানে লেখা আছে প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানের ধরন, সেইখানে আবেদন করবেন। না হলে দেখা যায় আপনি পাশ করলেন, সনদ এসে পড়ছে কারিগরি, কিন্তু আপনার জেনারেল দেখা যায় যে আপনার পদে প্রায় চার হাজার পদ খালি, কারিগরিতে পঞ্চাশটা পদও খালি নেই। তো সেক্ষেত্রে আপনি কিন্তু প্রভাষক, সেও প্রভাষক, কিন্তু আপনি কি কারিগরিতে আবেদন করে দেখা যায় যে আপনার এক জেলা থেকে আরেক জেলায় চাকরি করা লাগতে পারতেছে, আর সে বাড়ির কাছ থেকে চাকরি করতেছে। এই জন্য উনিশতম শিক্ষক নিবন্ধন যারা কলেজ পর্যায়ে আবেদন করবেন, তারপরে সংশ্লিষ্ট কোড, এটা কোন কোডে দেওয়া আছে, এটা কি মাদ্রাসা, এখানে আমি পাশ করলে কি মাদ্রাসা সার্টিফিকেট পাবো যে বাধ্যতামূলক আপনার মাদ্রাসায় চাকরি করতে হবে, না স্কুল এবং মাদ্রাসা যে কোনো একটি করতে পারবো, না শুধু কারিগরি টেকনিক্যাল অ্যান্ড বিজনেস ম্যানেজমেন্ট, এই বিষয়টি এখানে লেওয়া দেওয়া রয়েছে। সেজন্য আপনার যখনই সার্কুলার প্রকাশিত হয় সার্কুলারটি ভালোভাবে, যেমন শিক্ষা প্রতিষ্ঠানের ধরন, পদের নাম, লিখিত পরীক্ষার বিষয় এবং ন্যূনতম শিক্ষাগত যোগ্যতার বিবরণ এবং অন্যান্য শর্তাবলী নিম্নে উল্লেখ করা হলো। তবে সরকার কর্তৃক শিক্ষাগত যোগ্যতার শর্ত পরিবর্তন করা হলে পরিবর্তিত শর্তই সেক্ষেত্রে প্রযোজ্য হবে। মানে এই শর্তগুলো নিয়ে তারপরে আবেদন করবেন, তাহলে সেক্ষেত্রে আপনারা কিন্তু ভুল হবে না। মানে স্কুলে আবেদন করলেন, দেখা যায় মাদ্রাসায় চাকরি করালে মাদ্রাসায় আবেদন করলেন স্কুলে, এরকম ভুল হবে না। এই জন্য আবেদন করার সময় একজন দক্ষ কম্পিউটার অপারেটর দিয়ে এবং আমাদের কাছ থেকে সহায়তা নিয়ে আবেদন করবেন। তাতে আপনি এই আবেদনে সারা জীবনের জন্য যে একটা কষ্ট, যে আপনি জেনারেলে চাকরি করবেন, হুট করে হয়েছে কারিগরিতে, কারিগরিতে আপনি স্টুডেন্টই পাচ্ছেন না, বা মাদ্রাসায় হচ্ছে আপনি মাদ্রাসায় জীবনে চলাচল করেন নাই, বা আপনি একজন হিন্দু প্রার্থী, আপনি মাদ্রাসায় চাকরি করবেন না। তো সেক্ষেত্রে এই বিষয়গুলো লক্ষ্য রেখে কলেজ প্রভাষকে আবেদন করবেন। যে বিষয়গুলো দেওয়া রয়েছে যে এখানে শিক্ষা প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী এই ধরনগুলো বেশ কিছু প্রতিষ্ঠানে কিন্তু দেওয়া রয়েছে। যেমন আপনি সহকারী শিক্ষক কৃষিতে আবেদন করবেন, সহকারী শিক্ষক চারু ও কারুকলাতে আবেদন করবেন। যেমন এখানে বলা হয়েছে ক্রমিক নং ছাব্বিশে নিম্ন মাধ্যমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয় এবং উচ্চ মাধ্যমিক, এখানে কিন্তু মাদ্রাসা বলে নাই। তার মানে আপনি এই করে আবেদন করলে আপনি স্কুল এবং কলেজে বা Madrasa sorry school and college এর ভিতরে বা আপনার পদ অনুযায়ী সহকারী শিক্ষক হলে স্কুল এবং প্রভাষক হলে আপনার কলেজে আবেদন মানে চাকরি করতে পারবেন। সেক্ষেত্রে আপনার কিন্তু ভোকেশনালে বা মাদ্রাসায় ঢোকার কোনো প্রকার রিস্ক থাকবে না। তো এইগুলো আবেদন দেখিয়ে বুনে বুঝে তারপরে আবেদন করবেন, না হলে কিন্তু আপনাকে পস্তাতে হবে। আশা করি যারা কলেজ প্রার্থী উনিশশো দুই হাজার পঁচিশে আবেদন করবেন উনিশতম শিক্ষক নিবন্ধনে, তারা অবশ্যই আমাদের এই গ্রুপে কমেন্ট করবেন এবং আমরা হোয়াটসঅ্যাপ দিয়ে আপনাদের সেবা দেওয়ার চেষ্টা করি। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন।